হ্যালো বন্ধুরা, আমি শতাব্দী, তোমরা দেখছো MAHALAXMI VLOG। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। তো আজ হচ্ছে অয়নের স্কুল খুলে গেল, আর অয়নের মুখটা দেখো একবার, মনটা খারাপ, কারণ 25 দিন স্কুল ছুটি ছিল, তো আজকে স্কুল খুলছে, সেই জন্য স্কুল যেতে হবে। মনটা খারাপ হয়ে গেছে, মানে খুব বাড়িতে ছিল, দুষ্টুমি, ছুটোছুটি, পড়াশোনা সব বন্ধ সব ছিল। তো ওদের স্কুল হচ্ছে সকাল থেকেই হবে। আর অয়ন সোনা 6:30টার সময় ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে মুখ ধুয়ে দুধ খেয়ে এই যে স্কুল ড্রেস পরে ফেলেছে, এবার স্কুল যাওয়ার জন্য পুরোপুরি রেডি। তো এখন বাজে হচ্ছে এই যে দেখো 7:15, এখনও 7:30টাও বাজেনি, 6:30টার সময় উঠেছে। আর ওদের গাড়ি আছে 7:35-এ গাড়ি আছে, মানে স্কুল থেকে গাড়ি আসবে। আর ও কেজি স্কুলে যায়। তো এই যে আমরা এবার বেরিয়ে পড়বো, চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমি সকাল থেকে আজকে শুরু করছি।
আমরা এবার বেরিয়ে পড়েছি, আর আমাদের একটু হেঁটে যেতে হয়, কারণ পুরো বাড়ি পর্যন্ত গাড়ি আসেনি। আর আমরা এই যে রোডের দিক যাচ্ছি, সেই মনসাতলা থেকে গাড়ি আছে। তো চলেই এসেছি কাছাকাছি। আর অয়ন অনেক দিন এবারে স্কুল বন্ধ ছিল বলে, মানে এবারে অনেক দিন পর স্কুল খুলছে, ওই জন্য একটা কেমন কেমন লাগছে, মানে প্রথমটা তো একটু ঠ্যামক ঠ্যামক লাগে। তো তারপর স্কুল চালু হয়ে গেলে, পড়া চালু হয়ে গেলে আবার সব ঠিক হয়ে যাবে। তো এই যে রাস্তা, আর এখন সকালবেলা বলে রাস্তাঘাট একটু ফাঁকা ফাঁকাই লাগছে। তো আমরা এই চলে এসেছি, এটা হচ্ছে মা মনসা মাতা মন্দির। তো কিছু মাস আগেই এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে। তো এখান থেকে অনেকেই বা যায়, তো সবাই চলে এসেছে। আর এখানে গাড়ি আসে, তো গাড়ি পুরো ভর্তি হয়ে যায়, অনেকগুলো বাচ্চাই যায়। তো মোটামুটি সবাই চলে এসেছে, আর 2 মিনিট পরেই গাড়ি এসে যাবে। তো এখন এই যে একটু দাঁড়িয়ে আছি, তো বলতে বলতেই দেখো গাড়ি চলে এসেছে। এই মারুতি করেই মান্টু স্কুল যায়। তো গাড়িটা পুরো ভর্তি হয়ে যায় সবাই উঠতে উঠতে, সব ছেলে মেয়েরা সব যায়। তো মান্টু টাটা করে দিচ্ছে গাড়িতে উঠে, আর গাড়ি কাকু গাড়ি ছেড়ে দিল।
স্কুল দিয়ে এসে আমরা এই যে দুজনে চিড়ে প্রসাদ খাচ্ছি, কারণ কালকে হচ্ছে দামনতলায় কদিন হরিনাম ছিল, কালকে মালসা বেরিয়েছে। আর মামিদেরকে দিলাম, দিদাদেরকে দিলাম, আর এখন আমি আর আমার ননদ এই যে খাচ্ছি। হ্যাঁ কো উল্টো দিকে বসেছে, উল্টো দিকে খাওয়ানো যায় বলো বন্ধুরা? তো আর চিড়ে ভোগটা দেখো কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে, একদম পরিমাণ মতন সব পড়েছে। এবং এখানে প্রত্যেক বছরই খুব সুন্দর হয়। আমার টিফিন হয়ে গেছে। তো এরপর রান্না বসাবো, রান্না করে তারপর আবার কথা হবে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এই যে আমি এখন রান্নাঘরে, এখানে খাবার বেড়ে ফেলেছি। আর আজকে আমাদের হয়েছে খিচুড়ি, তো মাংস দিয়ে খিচুড়ি করেছি। আর বনিকে দেবো, মান্টুকে দেবো, আমি খাবো। তো খাওয়া দাওয়ার পর আবার কথা হবে, এখন টাটা।
খাওয়া দাওয়ার পর অয়নকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে অয়নের আবার পড়া। তো সকালে স্কুল, বিকালে পড়তে যাচ্ছে। তো পড়তে দিয়ে আমিও চলে যাব দোকানে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এই যে বিকালবেলা ঘুম টুম থেকে উঠে চলে এসছি ভিডিও করতে। এই যে এখানে কিছু টিম বসে আছে, আর বাদ বাকিগুলো জল ঘাঁটতে গেছে। কাজে নেই, কি করছিস ওখানে বল? তো দেখো বন্ধুরা জল ঘাঁটছে কেমন। এরাই আসলে হাল করছে, ট্রাক্টর নেমে পড়েছে, এদিকটা এখন নামে নেই।
দাঁড়া দিয়ে আসি। হাইলো I মারা।
এখানে এই নামবি, হাত দে।
উড়ি বাবা, ও বৌদি
জুতো পরে কেউ নামে? আমরা সেদিন নেমেছিলাম খালি পায়ে।
তুমি ছাড়ো, উঠতে পারবো নি, জুতো আটকে গেছে।
আরে উঠবি তো, জুতো আটকে গেছে তো।
ভাই
ও দে।
ভাই আবার যেতাম।
মাঠ থেকে কাদা ঘেটে এসে এবারে যে পুকুরে ধুচ্ছে। তো বর্ষা কবার জল হতে একটু পুকুরটা ভরেছে, নাহলে একদম জল নেমে গিয়েছিল। আর সেদিকটা ট্রাক্টর হচ্ছে, ট্রাক্টর হওয়া শুরু হয়ে গেছে। বন্ধুরা তো দেখো বিকালবেলা আমরা এই যে সবাই মিলে মাঠেতে বসে গল্প করছি। তো আমরা এই যে গল্প করতে থাকি, তাই তো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার চ্যানেলে যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দেবে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।